আমার স্বামী যেদিন দ্বিতীয় বিয়ে করেছিল সেদিন আমি হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছিলাম। সেদিন আমার শাশুড় ছাড়া আমার পাশে কেউ ছিল না, কোনো একজন মানুষও না। আমার স্বামীর দ্বিতীয় বিয়ে করার কারণ ছিল আমার সন্তান। আমার স্বামী দ্বিতীয় বিয়ে করার এক সপ্তাহ আগে হঠাৎ আমার কাছে এসে বলেছিল, মায়া, মা চাই আমি দ্বিতীয় বিয়ে করি। তার কথা শুনে আমি চমকে উঠলাম। কিছুটা সময় নিয়ে বললাম, শুধু তোমার মা চাই নাকি তুমিও চাও? দেখো মায়া, তুমি তো জানোই আমি মায়ের কথা ফেলতে পারি না। এমনিতে তার মতে গিয়ে আমি তোমাকে বিয়ে করেছি, তাকে অনেক কষ্টও দিয়েছি, আর দিতে চাই না। এমনিতে মায়ের শরীরটা অনেক খারাপ, তুমি কি চাও তার কথার অবাধ্য হয়ে আমি তাকে আর অসুস্থ করে ফেলি, মেরে ফেলি তাকে? আকাশের কথা শুনে আমি চুপ হয়ে থাকলাম, বলার মতো কোনো শব্দ খুঁজে পাচ্ছিলাম না। আকাশ আর আমি কলেজ লাইফ থেকে একে অপরকে অনেক ভালোবাসতাম। আমার বাসায় যখন বিয়ের জন্য অনেক চাপ দিতে লাগলো, আমি তখন তাকে জানিয়েছিলাম। সে তার বাসায় জানালো, কিন্তু তার মা এই বিয়েতে রাজি ছিল না। তার আমাকে পছন্দ ছিল না। কেনই বা পছন্দ হবে, তাদের সহায় সম্পত্তি স্ট্যাটাস আমাদের থেকে অনেক হাই, যোগ্যতায় আমি তার ছেলের ধারে কাছেও নেই। সে চেয়েছিল তাদেরই মতো কোনো ধনী ঘরের মেয়েকে বউ করে আনবে, কিন্তু সেখানে তো বাঁধা বসলাম আমি। তার ছেলে ভালোবেসে ফেললো আমার মতো নিম্ন মধ্যবিত্ত ঘরের এক মেয়েকে। আমার শাশুড়ি মা খুবই ঝামেলা করেছিলেন আমাদের বিয়ের সময়, কিছুতেই বিয়েতে রাজি হবেন না। কিন্তু আকাশ তার কথা শুনেনি। সেদিন আমার হাত ধরেছিল। কোনো এক ভর সন্ধ্যায় আমাকে কাজী অফিসে নিয়ে গিয়ে বিয়ে করেছিল। সে যখন আমাকে নিয়ে তাদের বাড়িতে গিয়েছিল, আমার শাশুড় হাসি মুখে ভালোবেসে আমাদের আপন করে নিলেও আপন করতে পারেনি আমার শাশুড়ি মা। আমাকে দেখে কত অপমান, কত অসম্মান, তিরস্কার যে করেছিল সেদিন আমি চুপচাপ শুনে নিয়েছিলাম। কারণ আমার মা বলেছিল শাশুড় শাশুড়ির মন জুগিয়ে চলতে, তার অমতে বিয়ে করেছি, সে কষ্ট পেয়েছে, তাই আমাকে মেনে নিতে আমার শাশুড়ির সমস্যা হবে, কিন্তু সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। আমিও সেটাই মেনে নিয়েছিলাম। কিন্তু না, কিছুই ঠিক হলো না। সময় যত গড়াতে থাকলো আমার উপর অত্যাচারের মাত্রা তত বাড়তেই লাগলো। আমি সব সহ্য করে আকাশের দিকে তাকিয়ে আঁকড়ে পড়ে রইলাম। ভেবেছিলাম আকাশ তো আমাকে ভালোবাসে, আমার আর তো কিছুই চাই না। কিন্তু এই সুখ তো আমার কপালে বেশি দিন সইল না। আমার প্রথম প্রেগনেন্সির কথা যখন জানতে পারি, তখন আমার শাশুড়, আকাশ, আমার শাশুড়ি সবাই খুশি হয়েছিল। শাশুড়ি মা তখন একটু নরমও হলেন। ভেবেছিলাম এবার মনে হয় সব ঠিক হয়ে যাবে, তার মন হয়তো আমার জন্য না হোক, তাদের ভবিষ্যৎ বংশধরের জন্য হলেও নরম হবে। কিন্তু আমার এ ধারণা ভুল প্রমাণ করলো ডাক্তারের রিপোর্ট। ডাক্তার জানালেন আমার মেয়ে সন্তান হবে। এ খবরে যে আমার শাশুড়ি মা সন্তুষ্ট হয়নি সেটা আমি বুঝতে পারলাম কিছুদিন পর। ততদিনে আকাশের ব্যবহারও ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করলো। একদিন রাতে আকাশ অফিসের কাজ করছিল ল্যাপটপে। আমি তখন সবে সারাদিন কাজ করে রুমে ঢুকলাম। আমাকে দেখে সে বলল, শুনলাম তুমি নাকি আজ মায়ের মুখে মুখে তর্ক করেছো। তোমাকে না বলেছি মায়ের মুখে মুখে তর্ক না করতে? ওর কথা শুনে সকালের ঘটনাটা আমার মনে পড়লো। আমি তখন কিচেনে রান্না করছিলাম। শাশুড়ি মা রান্নাঘরে ঢুকেই বলল, ওটা কি করছো? রান্নায় এত তেল ঢালছো কেন? বোতলে সব তেল আজকে শেষ করবে নাকি? আমি আস্তে আস্তে বললাম, বেশি কোথায় মা, অল্পই তো দিচ্ছি, আর ভাজিতে একটু তেল না দিলে কি ভালো লাগবে? চুপ করো তুমি, সেদিনের মেয়ে।
আমাকে তুমি রান্না শেখাচ্ছ? বাপের বাড়ি থেকে তো কিছু শিখিয়ে দেয়নি মনে হয় তোমাকে, কার সাথে কেমন ব্যবহার করতে হয়। কিন্তু মা, আমি তো তেমন কিছুই বলিনি আপনাকে, আবার আমার মুখে মুখে কথা। অবশ্যই হবেই না কেন, ছোট লোক ঘরের মেয়ে, শিক্ষা দীক্ষা আছে নাকি? বাবা মা যেমন শিক্ষা দিয়েছে তেমনই তো হবে। এত কিছু দেখেছে নাকি চোখে কোনোদিন? বাপ মা যেমন ছোট লোক, মেয়েটাও হয়েছে ছোট লোক। মা প্লিজ আমাকে বলেছেন বলুন, কিন্তু আমার বাবা মাকে নিয়ে কিছুই বলবেন না। কি তোমার সাহস তো কম না, তুমি আমার সাথে চোখ রাঙিয়ে কথা বলছো। আজ আসুক আমার ছেলে, তারপর দেখবো তোমাকে। রাতে আকাশ বাড়িতে ফিরতেই তিনি তার কাছে আমার নামে নালিশ করেছে, তাই এখন সে আমাকে প্রশ্ন করছে। আমি ধীরে কণ্ঠে বললাম, আমি মুখে মুখে তর্ক করিনি, উনি আমার মা বাবাকে নিয়ে আজে বাজে কথা বলেছিলেন, তাই বলেছি উনি যেন এমনটা না করে। শুনো মাইয়া, তোমাকে আমি আগেও বলেছি, আজ আবার বলছি, তুমি ফার্দার আমার মায়ের সাথে এমন ব্যবহার করবে না, তাকে কষ্ট দিয়ে বা তার মুখের উপর কোনো কথা বলবে না, এটা মাথায় ঢুকিয়ে নাও। কথাটা শেষ করে সে বাইরে চলে গেল। আমি বুঝলাম আমার শেষ ভরসাস্থলটাও নড়বড় হয়ে গেছে। তবু কোথায় একটু বিশ্বাস ছিল, হয়তো বা ভালোবাসার জন্য তার কাছে পড়েছিলাম। কি বা করতাম, কোথায় বা যেতাম, আমার তো যাওয়ার মতো কোনো জায়গাও বা ছিল না, আমার বাবা মায়ের তো এত সামর্থ্য ছিল না, তাই স্বামীর বিটে আঁকড়ে পড়ে রইলাম। আমার প্রেগনেন্সি যখন নয় মাস চলছিল, সেদিনে এসে আকাশ আমাকে বলেছিল দ্বিতীয় বিয়ের কথা। তার আগে থেকেই সে প্রতিনিয়ত তার ব্যবহার দিয়ে আমাকে বুঝিয়েছিল আমার প্রতি তার কোনো ফিলিংস নেই, আমি এখন তার দায়িত্ব শুধু। তুমি সত্যি কি আবার বিয়ে করতে চাও? আমি তাকে প্রশ্ন করেছিলাম কান্না ভরা চোখে, কিন্তু আমার কান্না হয়তো তার মন গলাতে পারেনি। সে মাথা দুলিয়ে বলল, হুম, এছাড়া কোনো উপায় নেই। আর এমনি তো দ্বিতীয়বার বিয়ে করেছি বলে আমি তোমাকে ছেড়ে দিব এমন তো নয়, আমি তোমার প্রতিও আমার দায়িত্ব যথাযথভাবে পালন করব। তুমি তো আমাকে ভালোবাসো আকাশ, পারবে অন্য কাউকে আমার জায়গাটা দিতে, অন্য কারো ভালোবাসা বিভোর হতে? আমার কথা কি তোমার একটুও মনে হবে না? আফসোস হবে না? দেখো মায়া, সবসময় এমন ইমোশনাল হলে চলে না। আর মায়ের কথাও তো ঠিকই, একজন ছেলের তো সত্যিই দরকার, শেষ বয়সে আমাদের দেখে রাখবে, মেয়ে তো সেটা পারবে না। এই যেমন দেখো তুমি, তুমি তো বিয়ে করে চলে এলে, এখন তুমি কি তোমার বাবা মাকে দেখে রাখতে পারবে? পারবে না তো, তুমি তো চাকরিও করো না, শুধু সংসার সামলানো ছাড়া আর কি বা করতে পারবে তুমি? মেয়ে বিয়ে করে চলে যাবে শাশুড় বাড়ি, কিন্তু একটা ছেলে থাকলে সে আমাদের শেষ বয়সে ভরসা হবে, আমাদের দেখে শুনে রাখবে। আমারও মনে হয় মা যা বলছে ঠিকই বলছে, আমাদের ভালোর জন্যই বলছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি মায়ের পছন্দ মতো এবার বিয়ে করব। ব্যাস এতটুকু বলে সে চলে গেল। একবার ফিরে দেখলো না আমার দিকে, আমি কতটা কষ্ট পাচ্ছি, কিভাবে সহ্য করবো আমি এসব। অতঃপর সেদিন এলো আমার স্বামী দ্বিতীয় বিয়ের দিন। সে বর সেজে বিয়ে করতে চলে গেল, সাথে গেল আমার শাশুড়ি মা। সে তো অনেক খুশি, কারণ সে এবার তার মন মতো ছেলেকে বিয়ে করাতে পারছে। কিন্তু খুশি হয়নি আমার শাশুড়। সবাই চলে গেল, বাড়ি থাকলো আমার শ্বশুর। তখন আমি ঘরেই ছিলাম, পুরোনো দিনের কথাগুলো খুব মনে পড়ছিল। হঠাৎই লেবার পেন উঠলো আমার। আমি সোফা থেকে গড়িয়ে নিচে পড়ে গেলাম।
আচ্ছা, একটা ছেলে সন্তানকে একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যথেষ্ট? আমি তো সেটা মনে করি না। আসলে একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য ভালোবাসাই যথেষ্ট আমি মনে করি। কারণ অনেক পরিবারে এমনও আছে যে সন্তান নাই, কিন্তু তাদের অনেক ভালোবাসা আছে। আবার এমনও হতে পারে প্রথম সন্তান মেয়ে হয়েছে কিন্তু দ্বিতীয় সন্তান তো ছেলে হতে পারে। আসলে ঘটনা সেটা না, আসলে ঘটনা হচ্ছে একটা সম্পর্ক ভাঙার জন্য একটা অজুহাতেই যথেষ্ট, যেটা আমার দ্বারা আমি প্রমাণিত।